শ্রীরামপুর মল্লিকপাড়া যুবক সংঘের উদ্যোগে এবার প্রায় 197 বছরের যে মহরম সেটা পালিত হবে এবং আজকে তার প্রস্তুতি চলছে। আমি দেখাবো, এই যে দেখতে পাচ্ছি এখানে একেবারে প্রস্তুতি চলছে এবং আজকে তাদের যে তাজিয়া তার শুভ উদ্বোধনও হয়ে গেল। এখানকার পুরপ্রধান তিনি এসেছিলেন, এছাড়া সিআইসি কাউন্সিলররা এসেছিলেন, তাদের হাত দিয়েই আজকে শুভ সূচনা হয়ে গেছে। তাজিয়া দেখাবো, আবার ডান দিকেই সেই তাজিয়া সুন্দর তার প্রস্তুতি চলছে। পাশাপাশি আগামীকাল যে সমস্ত খেলাগুলো হবে, অর্থাৎ যে প্র্যাকটিস, সেগুলোও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। লাঠি খেলা থেকে শুরু করে নানান ধরনের যে খেলা, সেগুলোও কিন্তু যারা ছেলেরা রয়েছে এখানকার, তারা এই প্রায় 200 বছর ধরে চালিয়ে যাচ্ছে।
মল্লিকপাড়া মহরম কমিটির উদ্যোগে 197 বছর ধরে এরা খেলা করছে, মহরমকে তুলছে। মহরম হচ্ছে ইসলাম ধর্মের নববর্ষ, প্রথম মাস, বছরের প্রথম মাস। তাই প্রত্যেককে আমি শুভেচ্ছা জানাচ্ছি। ভালো থাকুক সবাই, আল্লাহ সবার ভালো মঙ্গল করুক। মহরমটা হচ্ছে আমাদের গভীর মাস, শাহাদাত হতে হয়েছিল অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে হাসান হোসেনকে কারবালার ময়দানে প্রাণ দিতে হয়েছিল, তারা আজকে শহীদ। আমরা মানুষকে এই বার্তা দিই কি অন্যায়ের বিরুদ্ধে সবসময় রুখে দাঁড়াতে হবে, অন্যায়ের প্রতিবাদ করতে হবে, তাতে যাই হবে সেটাই আমাদের ইসলাম ধর্ম শেখাচ্ছে। আর ইসলাম ধর্ম হচ্ছে সমন্বয়ের ধর্ম, সবাইকে মানিয়ে নিয়ে চলে। সবচেয়ে বড় জিনিস, তারা যখন রোজার টাইমে দেখবেন একটা জাকাত বার করেন আর একটা ফিতরা বার করেন, তার মানে ইনকাম ট্যাক্স দেন তারা। ইনকাম ট্যাক্স আমরা যেমন দিই, এরাও ইনকাম ট্যাক্স দেন। কেন? ওই টাকা দিয়ে গরিব মানুষকে সাহায্য করা যায়। ঈদে যেমন এরা উৎসব মালয় কিছু মানুষ করে, কিন্তু অনেক মানুষ আছে যারা উৎসব পালন করতে পারে না পয়সার অভাবে। এই জাকাত এবং ফিতরার পয়সা দিয়ে তাদের উপর জামা কাপড় কেনা বা সাহায্য করা, এটাই মূল উদ্দেশ্য। অতএব ইসলাম ধর্ম হচ্ছে সাম্যবাদের মেন জায়গা। যেমন হিন্দু ধর্মে সাম্যবাদ আছে, ইসলাম ধর্ম সাম্যবাদের জায়গা আছে। অতএব প্রত্যেককে আজকের দিনে আমি অভিনন্দন জানাচ্ছি।
সুন্দর অনুষ্ঠান হলো, দেখছি আপনারাও সকলে এসেছেন, মানে কোথাও গেলে ধর্ম
শুনুন, একটা কথা বলি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং ছোট থেকে আমরা এইভাবে বড় হয়েছি, আমাদের মধ্যে হিন্দু মুসলমান ছিল না। কিছু রাজনৈতিক দল আমাদের মধ্যে রাজনীতি করার জন্য হিন্দু মুসলমান করেছে, তাদের কোনো রাজনৈতিক এজেন্ডা নেই। হিন্দু মুসলিম হচ্ছে তাদের এজেন্ডা, অতএব তারা বিভেদ করে রাজনীতি করতে চায়। কিন্তু আমরা যতই করুক আমরা সবাই এক থাকবো। যার জন্য আমার মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, ধর্ম যার যার, উৎসব সবার, আমরা সব ধর্মে পালন করি।
আপনার এই পুরো এলাকাতে এত বছর ধরে মহরম পালন করতে কোনো অপ্রীতিকর ঘটনা তো ঘটেনি?
কোনোদিনও করেনি এবং সবাই মিলেমিশে আমরা কাজ করি এবং বহু এমন মহরম দেখবেন যেখানে হিন্দুরা ইনভলভ থাকে, এরকমও আমাদের ইনস্ট্যান্স আছে শ্রীরামপুরের বুকে। অতএব আমাদের হিন্দু মুসলমানের কথা নেই, আমরা সবাই মিলে উৎসবকে পালন করব।
কত বছর হলো আপনাদের এই মহরম?
197।
আজকে তো দেখছি মানে প্রস্তুতি চলছে নাকি?
হ্যাঁ, প্রস্তুতি চলছে। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন শ্রীরামপুর পৌরসভার পৌরপ্রধান, সিআইসি মেম্বার সন্তোষ কুমার সিং, যাকে আমরা পাপ্পুদা বলে চিনি, সিআইসি মেম্বার 28 নম্বরের কাউন্সিলর ছিলেন পিন্টু নাগ, 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমাদের সদস্য মানে পল্লবী ঘোষ, আমাদের মধ্যে জয়েন্ট বাহিনীর সেক্রেটারি সুদীপ চক্রবর্তী, সবাই মিলে উপস্থিত ছিলেন। এখনও পর্যন্ত আমাদের এমএলএ উপস্থিত হতে পারেননি, ওনার আজকে 21শে জুলাই প্রোগ্রামের জন্য উনি একটু দেরিতে ঢুকবেন, কিন্তু আসবেন, এখানে আমাদের মধ্যে আসবেন, এসে আমাদের সাথে একটু সহযোগিতা করবেন, করে উনি নিজের কাজ করবেন।
আজকে কি প্র্যাকটিসগুলো করে নিচ্ছে ছেলেরা?
হ্যাঁ, আজকে এতদিন ধরে তো এক মাস ধরে প্র্যাকটিস হয়েছে, আজকেও একটু করে নিচ্ছে, করে 12টার সময় বেরোনো হবে, নিয়াজ ফাতিয়া হবে, তারপরে আমাদের বেরোনো হবে।
কালকে কি আছে?
কালকেও আমাদের আখেরের দিন, মানে লাস্ট দিন, কালকে টোটাল সমগ্র শ্রীরামপুর শহর জুড়ে আমরা ঘুরবো, ঘুরে তারপরে কারবালা হবে।
কি নাম আপনার?
আমার নাম হিদায়তুল্লাহ খান।
এত বছর ধরে আপনারা উদযাপন করছেন, দেখছি আজকে মানে ঝালিয়ে নেওয়া হচ্ছে, কাল তো মহরম শুরু করবেন, কি বলবেন আজকে?
একটু পরেই আমাদের 197তম বর্ষের মহরম উদযাপন হবে। প্রথমে নিয়াজ ফাতিয়ার মাধ্যমে আমাদের সূচনা শুরু হবে। তারপর আমরা এখান থেকে বার হয়ে আমরা বড় মসজিদতলা হয়ে একদম বুড়োবিবি লেন বিবি স্ট্রিট হয়ে আমরা আবার ভোরবেলার দিকে ব্রিজ হয়ে আমরা বাড়ি এই ক্লাবের মধ্যে ফিরে আসবো।
আগামীকাল কি আছে?
আগামীকাল আবার আছে কর্মসূচি আমাদের, যেমন 4:30 নাগাদ আমরা বেরোবো, বেরিয়ে আবার ফের যেমন পজিশন আমাদের বেরোয়, বেরিয়ে একদম কারবালা ও পারে ঘুরে এসে তারপর কারবালার দিকে রওনা হবো।
আজকে কি মানে প্রস্তুতি চলছে, মানে সব তাজিয়া রেডি হচ্ছে?
আর এখন প্রস্তুতি রেডি হয়ে গেছে, প্রস্তুতি কমপ্লিট হয়ে আছে, শুভ উদ্বোধন হয়ে গেছে আমাদের তাজিয়া। আমাদের শ্রীরামপুর পৌরসভা পৌর প্রধান এসেছিলেন, আমাদের এখানে শুভ সূচনা করে গেছেন।
আর আপনারা এত বছর ধরে মানে পালন করছেন, কোনো অপ্রীতিকর ঘটনা কোনোদিন তো ঘটেনি?
অপ্রীতিকর ঘটনা কোনোদিন ঘটেনি, আশা করি কোনোদিন ঘটবেও না। আমরা সবাই চাই মিলেমিশে সবাই মিলে থাকুক, হ্যাঁ, ভালোভাবে কাটুক মহরমটা।
কি নাম আপনার?
আমার নাম আইনুল মল্লিক।
এবার তো খলিফা হয়েছে, তো কি বলবেন এই মহরম নিয়ে?
আমার এই বছর খলিফায় নতুন, তো শ্রীরামপুরের বুকে মল্লিকপাড়া মহরম ঐতিহ্যবাহী অনেক পুরনো শান্তশিষ্ট মহরম। এই মহরমটাকে আমরা শান্তশিষ্টভাবে চালিয়ে যেতে চাই।
আজকে কি প্র্যাকটিস করে নিচ্ছ?
প্র্যাকটিস আমাদের খেলা আছে, লাইট খেলা আছে, লাঠি খেলা আছে, আরও বিভিন্ন রকমের নানা রকম খেলা আছে, সেটা ভিডিও মাধ্যমে জানা দেখাবে।
সোহেব মল্লিক।
অর্থাৎ সব মিলিয়ে এই মহরমকে ঘিরে আজ থেকেই কিন্তু সাজো সাজো রব রয়েছে এই শ্রীরামপুর মল্লিকপাড়ায়। এবং সেই মল্লিকপাড়ার যারা যুবক রয়েছেন তারা বহু বছর ধরেই এই যে মহরম সেটাকে শ্রদ্ধার সঙ্গে পালন করে আসছে। এবং যেমনটা জানতে পারছি আমরা, মূল উদ্যোক্তা শেখ সোরাব, তিনিও দায়িত্বের সঙ্গে কিন্তু এই অনুষ্ঠানকে করে আসছে। এবং আমরা দেখতে পাচ্ছি আজকে যারা এসেছিলেন তারা কিন্তু একটা মেসেজ দিয়ে গেলেন যে ধর্ম যার যার, উৎসব সবার। অর্থাৎ শ্রীরামপুরের বুকে এত বড় একটা মহরম মল্লিকপাড়ার যারা যুবক সংঘ তারা পালন করছে, অথচ কোনোদিনও কিন্তু কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটেনি, এবছরও কোনো রকম ঘটনা ঘটবে না, এমনটাই কিন্তু পুর প্রধান থেকে শুরু করে যারা কাউন্সিলর তারা এসেছিলেন তারা বলে গেলেন। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।